পূর্ব রেলের ঘোষণা মতো গতকাল ২৫শে জুন সকাল ১০টা পর্যন্ত টাইম ছিল যে অবৈধ দোকানপাট হাওড়া বর্ধমান কর্ড লাইনের জনাই স্টেশনের পাশ থেকে রেলের জমি থেকে সরিয়ে নেওয়ার জন্য। সেই টাইম অতিক্রান্ত হওয়ার পর রাত্রির ১০টার পর আরপিএফের বিরাট টিম এসে রেলের উচ্ছেদ অভিযান শুরু করলো। উপস্থিত ছিল হুগলি গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। প্রায় কয়েকশো দোকানপাট জেসিবি মেশিনের দ্বারা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। যদিও এই উচ্ছেদ অভিযান সম্বন্ধে এলাকাবাসীর বক্তব্য, রেল একটু মানবিকতার দিক থেকে ভেবে এই উচ্ছেদ অভিযান পুজো পর্যন্ত বন্ধ রাখতে পারত। আমাদের এইভাবে পেটে লাথি মারা রেলের ঠিক হয়নি।
ছিল, কারুর ছিল জুতোর দোকান, কারুর চায়ের দোকান, আপনার ছিল মিষ্টির দোকান। কতদিন ধরে এই দোকান চালাচ্ছেন?
এখানে ৪০ বছর দোকানদারি করি।
কত?
৪০ বছর।
প্রায় ৪০ বছর। রেলের নোটিশ তো পেয়েছিলেন?
নোটিশ তো কয়েকবারই পেয়েছিলাম, কিন্তু এইবারে তো অনেক যেভাবে হয়েছে এরকম আগে কখনো হয়নি। আগে আবার কয়েকবার হয়েছিল, ভেঙেছি, আবার পরে আবার আমরা বসে সেইভাবে যা করতে পেরেছি। কিন্তু এবার তো খুব কঠোরভাবে আমাদের স্টেপ নিয়েছে। আমরা কিন্তু বহুতবারই ডিআরএমকে আমরা আমাদের আবেদন জমা দিয়েছিলাম যে আমরা রেলের জায়গায় দীর্ঘদিন কাজ করে খাচ্ছি, আমাদের যে কোনোভাবে একটা ব্যবস্থা করুক রেল, আমাদের ভাড়া দেয় বা ভাড়া না দেয়, আমরা কোনো জায়গা আমাদের দেয়, আমরা সেইখানে গিয়ে আমরা সমস্ত দোকান আমরা দোকানদারি করব, আমরা ভাড়া দিতেও প্রস্তুত, আমাদের কোনো একটা ব্যবস্থা আমাদের করে দিক। কিন্তু এত আবেদন করা সত্ত্বেও আমাদের কোনো ব্যবস্থা করে দিল না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আমাদের উপরে এই এতগুলো মানুষ, আমাদের প্রায় এখানে ২০০ থেকে ২৫০ দোকান আছে আমাদের, সব ২৭০টা দোকান আমাদের এখানে, সমস্ত দোকান মিলিয়ে এইগুলোর সঙ্গে কত মানুষ জড়িয়ে আছে আমরা এদের সঙ্গে, তো এতগুলো মানুষ আমরা অসহায় হয়ে যাব। এই আমাদের কথা যদি রেল ভেবে আমাদের যদি কোনো পরিষেবা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা কৃতার্থ হব। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারাও আমাদের হয়ে আবেদন করুন, যাতে আমরা এত রেলে তো বহু জায়গা পড়ে আছে, যে কোনো জায়গায় আমাদের একটা মার্কেট করে দিক বা আমাদের যে কোনো জায়গা দিক, সেখানে আমরা মার্কেট করে নেব। এইভাবে আমাদের একটা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করুক, তাতে আমরা উপকৃত হবো। আমরা নাহলে তো আমরা ভেসে যাব। হয়তো সবার সবার সব জিনিসটা নেই। আজকে আমি তো এখন থেকে বন্ধ, আমি দোকান ভেঙে নিয়ে বাড়ি চলে গেছি, কী করবো, এখন তো অসহায় হয়ে আছি। মানে এভাবে কদিন এইবার চলবে, এখন কোন দিকে যাবো, দিশেহারা হয়ে আছি, এখন কোনো পথ খুঁজে পাইনি। এতগুলো দোকান হয়তো দুই চারজন হয়তো সামর্থ্য হচ্ছে, তারা হয়তো কোনো ব্যবস্থা করে নিতে পারবে, কিন্তু আমাদের মতো লোক একদম অসহায় হয়ে গেছে, তারা কোনো নিরুপায় হয়ে আছে আমরা। আমার নাম বিমল বাগচি।
আপনার মিষ্টির ব্যবসা?
মিষ্টির দোকানদার, জনাই রোড।